তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি ভালো নাই। তো থাম্বনেল এন্ড টাইটেল দেখে তো বুঝেই গেছো যে কিসের জন্য ভালো নেই। তো কারণ হলো কয়েকদিন আগে আমার ইউটিউব চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। তো কিসের জন্য ইউটিউব চ্যানেল ডিমনিটাইজ করে দিল ঠিক বুঝতে পারলাম না। তো তোমরা হয়তো বুঝতে পারো না যে কিসের জন্য ডিমনিটাইজ হয়ে গেল, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো তখনই আমি ইউটিউবে গিয়ে সঙ্গে সঙ্গে সার্চ করলাম যে ইউটিউব চ্যানেল ডিমনিটাইজেশন হওয়ার কারণগুলো কি কি। তখনই অনেকজনকার ভিডিও দেখলাম, তবেই বুঝতে পারলাম। এবার বলছি শোনো। তো আমার ইউটিউব চ্যানেলে চলে আসছে রিউজ কন্টেন্ট। রিউজ কন্টেন্টের জন্য আমার ইউটিউব চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। কারণ হলো আমার নিজের ভিডিওতে আমি অন্যজনের ভিডিও ক্লিপ ব্যবহার করছি, তো এই জন্য চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। তো কোন কোন ভিডিওর জন্য ইউটিউব চ্যানেল এমনটা হলো তো দেখাচ্ছি স্ক্রিনে, দেখো এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটা ভিডিওর জন্য যে এত বড় একটা বাস খাবো কোনদিন বুঝতে পারিনি। তো যারা যারা এগুলো ভিডিও দেখো নাই তারা গিয়ে দেখে এসো। কাল পরশু এগুলো ভিডিও ডিলিট করে দেবো, মানে কি সোমবার নাহলে মঙ্গলবারে এগুলো ভিডিও ডিলিট করে দেবো। তো অনেক বকবক করলাম, এখন এখানে ভিডিও শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।